নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব। সাপ্তাহিক রাশি বলতে ৩রা ফেব্রুয়ারি 9 ফেব্রুয়ারি 2025 সারাটা সপ্তাহ আপনার কেমন যাবে চলুন তাহলে জেনে নিই। কুম্ভ রাশি, কোথাও ঘোরার পারপাসে বা কর্মসূত্রে বলুন আপনাকে একাধিক শহরে বা একাধিক প্রতিষ্ঠানে বা একাধিক জায়গায় আপনাকে যেতে হতে পারে কর্মস্থল থেকে, এবং আপনার পুরনো যে সমস্যার সমাধান এগুলো কিন্তু আপনি এই সপ্তাহে অনেকটাই করে নিতে পারবেন। হাত পার ব্যথা, দাঁতের ব্যথা, কোমরের ব্যথা, স্পাইনাল কর্ডের ব্যথা এগুলো কিন্তু আপনাকে ভুগতে হবে, বা ঘাড়ের যন্ত্রণা, মাথার যন্ত্রণা এগুলো কিন্তু আপনাকে ভোগাবে। এই সপ্তাহে কোথাও যদি মিউচুয়াল ফান্ডে বা শেয়ারে যদি ইনভেস্ট করেন সেখানে অবধারিত আপনার লস হবে। অবশ্যই এই সপ্তাহে কোনো রিস্ক নেবেন না ইনভেস্টের ব্যাপারে, তাই লস হবে। কাউকে ধার দেবেন না, সেগুলো অ্যাভয়েড করে চলবেন। কাউকে উপযোগী জ্ঞান দেবেন, সেখান থেকে অপমানিত হবেন। এই ফোর্থ হাউসে বৃহস্পতি থাকার কারণে আপনার ঘরে কোনো পূজা তো হবে, পূজা অর্চা হবে, ঘরে কোনো মাঙ্গলিক কাজ হবে বা তার জন্য কোনো প্ল্যান, আপনার সন্তানের কিন্তু এই সপ্তাহে কিছু লস হবে, বিশেষ করে গাড়ির পিছনে রিপেয়ার বা গাড়ি নষ্ট হয়ে গাড়ি কোনো চোট লাগা বা গাড়ি অ্যাক্সিডেন্ট এগুলো কিন্তু হবে। তার জন্য সন্তান অবশ্যই সতর্কতা, সন্তানের কোনো জিনিস চুরি হয়ে যাওয়া, তার জন্য কিন্তু অনেকটাই চাপ হবে আপনার সন্তানের ক্ষেত্রে। পার্টনারের কাছে কোনো নিউ জবের পার্টনার কোনো নিউ জবের অফার পাবে এবং সেখান থেকে কোনো গুড নিউজ পাবে। সরকারি আটকে থাকা কাজ করে, ব্যাংকের রিলেটেড কোনো যে প্রবলেমগুলো আটকে ছিল সেখানে সাকসেস পাবেন এবং আপনার কারোর মাধ্যমে কোনো অর্থপ্রাপ্তির যোগ রয়েছে বা সেই রিলেটেড কোনো গুড নিউজ পাবেন। রিলেশন আগের চেয়ে ভালোভাবে পরিশ্রম করলে ফললাভ করতে পারবেন। ক্লায়েন্টকে ফোন করতে হবে অর্থ পাওয়ার জন্য, অর্থ মার্কেটে পড়ে ক্লায়েন্টকে একাধিক ফোন করে সেখানে অনেকটা অর্থ আপনি রিকভারি করতে পারবেন। অর্থাৎ আপনাকে ইগো এবং জেদ আপনাকে সরিয়ে রেখে আপনাকে অবশ্যই অনেক বেশি সহজ সরল হতে হবে।